আয়াতের পাঁচটি ব্যাখ্যা এই আয়াত প্রত্যেক ওই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যে ব্যক্তি মানুষকে কল্যাণের দিয়ে আহ্বান জানায় দাওয়াত তাবলিগের মাধ্যমে যারা মানুষকে কল্যাণের দিয়ে আহ্বান জানায় তারাও এই আয়াতের উদ্দেশ্য

অমর ইবনুল খাত্তাব বলেন লাউ কুনতু মুয়াজ্জিনা আমি যদি মুয়াজ্জিন হতে পারতাম লা কামুলা আমরি তাহলে আমার দায়িত্বটা পরিপূর্ণ হইতো আমি মুয়াজ্জিন হতে পারি নাই মনে হয় আমার দায়িত্ব পুরা হয় নাই হযরত ওমর বলেন আমি খলিফা আমি কত দায়িত্ব পাইছি আল্লাহ আমাকে কত দায়িত্ব দিলেন আমার দায়িত্ব পুরা হইতো যদি আমি মুয়াজ্জিন হতে পারতাম কারণ মুয়াজ্জিনের আযান মুয়াজ্জিনের আহ্বানের চাইতে শ্রেষ্ঠ আহ্বান আর কি হতে পারে পাঁচ নাম্বার হাসান বসির রহমতুল্লাহ আলাই বলেন হাদা হাবিবুল্লাহ

মজদিনের কথা পৃথিবীর শ্রেষ্ঠ কথা তাহলে মজদিনদেরকে সম্মান করবো তো ইনশাল্লাহ দুই নাম্বার মানুষ যদি জানতো আজান দেওয়ার কি ফজিলত তাহলে আপনারা এই এলাকাবাসী লটারি করে আপনার নামটা আনার চেষ্টা করতেন যে হুজুর লটারি দেন প্রয়োজনে তাও আমার নামও যেন অন্তত আসে আমি যেন আজান দিতে পারি কারণ ফজিলত জানলে কেউ আরেকজনকে চান্স দিবে না বাধ্য হয়ে মানুষ লটারি করতো কে কার আগে আজান দিবে দলিল

কাটা ডাল পাওয়ার পর ফা এই মনে করে কাটা যুক্ত ডাল তার রাস্তা থেকে সরায় দেয় কোন মুসলমান এই ডালের মধ্যে পরে আঘাত পেতে পারে কোন মানুষ কষ্ট পেতে পারে একটা সুই পাইছেন রাস্তায় ফালাই দিছে একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরায় দিছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিছলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই আমলটা এত কবুল করে না আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ওয়া গফরালা শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয় সুম্মা ক্বালা আশহাদা উখামসা এরপর আল্লাহ নবী এই মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আল মাতউউহু শহীদ মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রোগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার অল মাতুন শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার অল হরিফ শহীদ কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার অসহিবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পরে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাদ পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার পাথায় ফুলে টপ পরে আপনার মাথায় পরে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেল পাঁচ নম্বর শহীদ উফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইয়ালামুন নাস মা ফিল নিদা ওয়াস সাফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহাবু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিল জানত লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলেও প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিল জানত লটারি করে হলেও নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত তুমি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলা মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এ হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কুনতু ইনদা মুআফিয়া তাবনি আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তলহা ইবনে ইয়াহিয়া বলেন আমার চাচা ইমাম মুআবিয়া আমির মুআবিয়ার কাছে ছিলেন ফাজা আকুল মুআযযিন মুআযযিন আর সিয়াদউহু ইলা সলা মুআযযিন আয়েশা কয় আমির মুআবিয়াকে বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির মহাবিয়া বললেন মুআযযিন দাঁড়াও

আখসারু নাসিব উত্তার শাহ উইফান বাসা উফান ইলা রহমত ইল্লাহ তয়ামতের ময়দানে ময়াজ্জিন অন্য অন্য কোটি কোটি মানুষের চাইতে আতলার রহমতের অধিক প্রত্যাশী হবেন এক ময়াজ্দিন আশায় থাকবে যে আমি ময়াজ্জিন ছিলাম দুনিয়াতে তৈয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা দ্বারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বার আরেকটু লিজেন লে আনলাল মুত্তর শাহ উইফা ইউতুই লোহ ইলা মা তাক আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায়া থাকায় যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোর্ডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায় দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোন ব্যক্তি কোন জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আছেন বড় রুই মাছটার দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বুঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেমতের ময়দানে মোয়াজদিনকে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে এমন দুই নাম্বার কেয়ামতের ময়দানে মসজিদ নেতা হবে সুবহান কি হবে নেতা বল আরব তাসিফু আরবরা নেতাকে তাসিফু সাদাতা বিতুলিল উলু আরবরা কখনো কখনো নেতাকে বলে লম্বা গলা ওলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহর রাসূল হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন তো নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ এই কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দেবেন আমরা কি বোধ শেখায় না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শেতান উইয়া ফির রুমিনাল আজান আজান দিলে শেতান দৌড়ায় পালায় সুবাহান আল্লাহ আযান দিলে শয়তান দৌড়ায়পালা এখন একটা হাদিস শোনা মু হাদিস শোনাার পরে সত্যি করে বলবেন আপনাদের এই অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সহিহ বুখারী হাদিস নাম্বার 608 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন নবী হুরায়রা তালা তাআলা কল قال قال رسول الله صلى الله عليه وسلم اذا নুদি علی الصلاه আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায়

আসার পর হাত্তাই তো রাবাই নাল মানুষের মাঝে আর তার শয়তান বৈশাখ ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা ও কাজা লিমাল আমসকুর শয়তান মুসল্লিকে বলে ওইটা স্মরণ কর ওইটা স্মরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোন দিনও হয় না লিমা আলম ইয়াসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ড্যাঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসিলি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমা আলাম হয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলো তোমার জিন্দগিতেও মনে পড়ে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিনটন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেনি আমলের নাম কি তো আমরাও চাই না আমরাও ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়ে শয়তানদের দৌড়ের উপর রাখবো কারা কারা চাই এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা ইয়াশহাদা লিল মুয়াজ্জিন ইয়াউমাল শয়তান যেন কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদীসে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায়া যায় যেন ওয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাই বুগারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখছে ফাতুল bari দুই নম্বর খন্ড সাতাশি নাম্বার পৃষ্ঠা উনি লেখেন লিআমনা আল আজানা দোয়াউ ইলা কেন না আজান এমন এক আহ্বান যে আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যেই নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল্লাযি আবাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদু লি আদম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিসকে বলছে উসজুদু লি আদমকে সেজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মুয়াজ্জিন আযান দিলে আমরা যে ইবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যেই সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালায় যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালায় যায় এই দুই কারণে শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নম্বর একটা মন্দির শোনেন মোয়াজ্দিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজ্জিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসাজ ওয়ালাকুল্লু সেই যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বখারি শরীফের ছয়শো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ ক্ষুদ্র আদি আল্লাহ তালা এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন ইন্নি আওয়াকাত তসিবুল কনামালা দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করা অনেক পছন্দ করো এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হ্যাঁ রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাইদ কুদ্রি বললেন ফাইদা কুন্তাফি গনামিকা আল বাদিয়াত তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা নামাজের জন্য যখন আজান্দা দাও ফরফা সৌতাক তোমার আজাদের আওয়াজটা উঁচু করবা

এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে তেমের ময়দানে আল্লাহর আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা আমরা তার তারপরে যে কথাটা বলবো আমি বলতো আজান যে কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নম্বরটার কারণে ছয় নম্বর যে ফজিলরটা মোয়াজদ্দিন সাহেব যারা দুনিয়াতে আজান দেয় তাদের জন্য আল্লাহর রসুল আল্লাহর কাছে বলে আল্লাহ দকে আপনি মাফ করে দেবেন رسول صلى الله عليه وسلم أبو داود الشريف بارشة شاطر رقم هاديس أن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو هريرة رضي الله تعالى عنه ربنا ألا نبيه ولم الإمام الزاهد الإمام هو زيد مدار والمؤذل مؤتمان مؤذن هو أمان الدار নবীজি বলেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন করো পথ প্রদর্শন করো সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখায় দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন ওয়াকফির লিল মুয়াজ্জিনিন মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আযান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মুয়াজ্জিনদেরকে তুমি মাফ করে দাও আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মুয়াজকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ সাত নাম্বার সাত নাম্বার ফজিলত মোয়াজিনের আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না মোয়াজিনের আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হরার রাজি আল্লাহ عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو هريرة رضي الله تعالى عنه ربنا الله نبي مولان المؤذن يغفر له مدى صوته المؤذن جخن أزند يغفر له مدى صوته تر أزانر أوادي بريمان دور جاء ويبريمان برجندو تاكي রসুল সাল্লা সাল্লাম বলেন মুওয়াজিনের আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুণা মাফ করে দেয় এবার কি বলে দেখেন যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে আমাদের ময়দানে মুওয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে আট নাম্বারটা শুনে নাসাই শরীফের ছয় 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 কতই লোক ছয়শো ছেষট্টি নাম্বার হাদিস

এই পাহাড়ে যেই ব্যক্তি যায় ওইরা খানকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় আজিনসাল্লা নামাজের সময় হলে সে আজান দেয় ওয়াইফেমসাল নামাজ কায়েম করে ফায়াক উনুল্লাহ আল্লাহ ফেরেস্তাদের কে বলে ইলা ইলাদা আমার এইরা খাল বান্দার দিয়ে তাক পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে ও ফারতুলিয়া আব্দি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিলাম নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা কারা মাসাল হাত নামান বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে মুসিদ সমস্যা কি ইবনে মাজার সাতশো আঠাশ নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে হম রদী আল্লাহ তাআলা ঘুমা তিনি বলেন কল আর সুর্লাহসাল্লাল্লাহ ক আলে সিহসাল্লাম আল্লাহ নু বলেন মানে আশা আজা সানান কে সনাতন কেউ যদি বারো বৎসর টানা আজান দেয় জুড়ে বলেন কয়ে বৎসর নবীজি বলেন কেউ যদি টানা বারো বৎসর আজান দিতে পারে ওজাব আত্লাহুল জান্নাত তার জন্য আল্লাহ আর জান্নাত ওয়াজিব হয়ে যা বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খাতিব সাহেবরাও চেষ্টা করেন বলে আমার যারা আছেন মাঝে মাঝে ফজিলত তো আমরা দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত দিব তো আমরা হুজুর রাখি করবো দশ নাম্বার একটু আজিব ফজিলত মোয়াজদিনের আজান শুই যারা নামাজে আসবে এই নামাজিরা নামাজ পড়ে যে পরিমাণ সব পাবে মোয়াজদিন একা সেই সব সব পাবে তবরারি শরীফ দুই নাম্বার খন্ড দুশো অষ্টআশি নাম্বার পৃষ্ঠা এই পৃষ্ঠা আসছে আবু উমামা বাহিনী রাদি আল্লাহ আনহুর বর্ণনা দেখেন কি কয়ে আজরুহু আজরুমান মুয়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সব পাবে মুয়াজ্জিন ওই পরিমাণ সব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর দিন না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলা ফাজায়লগুলো আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করেন